সবাই আমাদের 3 নম্বর দোতলা হাজি টাইলস মার্কেট, স্টেশন গেট, নওলাপাড়া, ভবানীপুর, গাজীপুর সদর, গাজীপুর। তো ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদের সুন্দর সুন্দর নতুন কালেকশন, যেগুলো এই স্পেশাল একটা ঈদের অফার। এদিকে আসো ভাই, এগুলো দেখাবো। দেখেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে একদম অফার ঈদের ক্ষেত্রে এগুলো হচ্ছে স্পেশাল অফার দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে একদম 46 টাকা ভিউয়ার্স, আপনি যেটা নেন 46 টাকা। এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে। ভিউয়ার্স দেখেন, এটা মাল অনেক সুন্দর একটা মাল, একদম মিডল পলিশ। এটা আপনার লাগাইলেই সুন্দর লাগবে। এটা আপনার যখন চারটা মিলে লাগানো হবে তখন একটা ডিজাইন হবে এই মাঝখানে। এগুলো 46 টাকা ভিউয়ার্স, 46 টাকা। এই যে দেখো বাইরে এটা আছে, একটা একটা করে সুন্দর সুন্দর করে দেখো। দেখেন ভিউয়ার্স, এগুলো প্রতিটা মালই আছে, স্টক অ্যাভেলেবেল। 2000 3000 কার্টুন আছে ভিউয়ার্স, আপনাদের যত লাগে তত নিতে পারবেন, সমস্যা নাই। আমরা হচ্ছে সরাসরি ডিলার পয়েন্ট CBC 1 এটা তিনটা কোম্পানির ডিলার, স্টক অ্যাভেলেবেল ভিউয়ার্স। তো আরো ষোলো ষোলো আছে। এগুলো হচ্ছে সিবিসি কোম্পানি, একদম স্ট্রং বডি, পাথরের যাকে বলা হয় হোমোজিনিয়াস, এরকম পাথর বডি, পাথর বডির টাইপ ভিউয়ার্স। এগুলো হচ্ছে সব মিরর পলিশ, একদম স্ট্যান্ডার্ড কালার ভিউয়ার্স। এগুলো দেখেন বাইরে ঘুরে দেখেন একটু বোঝার ক্ষেত্রে। এই দেখেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে পাথর বডি, সিবিসি লেখা আছে খোদাই করা। এগুলো হচ্ছে চায়না বাংলা সিরামিক, এগুলো বাসা বাড়ির জন্য অনেক সুন্দর। এগুলো প্রতিটা ভিউয়ার্স, এটার ক্ষেত্রে আপনার আরেকটা দেখাইছি যেটা সেম কালার সেম কালেকশন, ওটা হচ্ছে সিরামিনা কোম্পানি, আর এটা হচ্ছে সিবিসি কোম্পানি। এরকম একটা ডিজাইন হবে ভিউয়ার্স, দেখা। আরো আছে, এগুলো হচ্ছে আপনার এইখান থেকে হচ্ছে, এগুলো সিবিসি কোম্পানি, সব মিরর পলিশ, পাথর স্টক। আর এগুলো দেখা একটু ভাই, এগুলো হচ্ছে সিরামিনা কোম্পানি, মাত্র 46 টাকা, মাত্র 46 টাকা, 46 টাকা, 46 টাকা, 46, সব একই রেট ভিউয়ার্স। অনেক দোকানে গেলে আপনার এটা রেট অন্যরকম থাকে, ওটা অন্যরকম থাকে, সেক্ষেত্রে আমাদের সব একই রেট, যেটা কোম্পানি এক সেটা প্রতিটা মালই একই রেট সব। এইগুলো সব একই রেট, 46 টাকা মাত্র, যেটা নেন 46 টাকা। একটা আছে, এটা একদম নতুন, এটা একদম নিউ কালেকশন, একদম নতুন পাথর বডি স্ট্রং, 46 টাকা। ঈদ উপলক্ষে অফার, ঈদের অফার। ভিউয়ার্স, এই যে আরো যারা 8-12 কম দামের ভিতরে খুঁজতেছিলেন তাদের জন্য ওয়ান আছে, একদম কম। অনেকে আছে।
কম টাকার ভিতরে টাইলস খুঁজতেছে, সেই ক্ষেত্রে আপনার এইগুলো দেখাবো। এগুলো হচ্ছে রেট একদম কম, সীমিত রেট। এগুলো হচ্ছে আপনার সিবিসির থেকে একটু রেট কম আছে। এগুলো হচ্ছে সোয়ান কোম্পানি ভিউয়ার্স। এগুলো দেখেন আপনার, এগুলো সব একই রেট ভিউয়ার্স। দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত জেনে নেবেন। ভিউয়ার্স দেখেন এগুলো হচ্ছে সব সোয়াঙ্গের 8-12 টাকা। বাসার জন্য অনেকে কিচেনের জন্য এই যে এইগুলো লাগাইতে পারেন, এইগুলো ডিপ কালারে লাগাইলে আপনার তেল কাজটা বললে বোঝা যাবে না, সেই ক্ষেত্রে আপনার এগুলো বেটার। এগুলো হচ্ছে কম রেটের ভিতরে। আর যদি একটু হাই রেটে নিতে চান তাহলে আপনার সিবিসি দিতে হবে। এই যে এগুলো হচ্ছে সিবিসি, এগুলো একটু হাই রেট। ভাই একটু এগুলো দেখেন, ভাই একটু একটু একটা একটা করে দেখেন। এগুলো হচ্ছে 8-12 সিবিসি কোম্পানি স্ট্রং, পাঞ্চের মাল, একদম পাঞ্চ। এগুলো হচ্ছে প্রচুর গ্লেজ। মোবাইলে আর বাস্তবে অনেক ডিফারেন্স রয়েছে। মোবাইলে একটু কম থেকে যায়, মোবাইলে বোঝা যায় না অতটা গ্লেজ। আপনার যখন আসবেন দেখবেন তখনই আপনি বুঝতে পারবেন ভিউয়ার্স এগুলো কতটা গ্লেজ। তো ভিউয়ার্স ভিডিও আর বাড়তেছে না, এই পর্যন্ত ভিডিও। তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। এইখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।